আপনারা তো chitoi pitha অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার বানিয়ে দেখুন, একেবারে নরম তুলতুলে আর খেতে অনেক বেশি মজা, বানানো তো খুবই সহজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও একটা পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে নিয়ে নিলাম এক কাপ সুজি। তো এখানে আমি এক কাপ দিয়েই তৈরি করব, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা এখানে ময়দা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ইস্ট। ইস্টটা আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। যদি আপনাদের কাছে ইস্ট না থাকে তাহলে আপনারা এখানে একটা ডিম দিয়ে দেবেন। ডিম দিলেও কিন্তু পিঠাটা খুবই সুন্দর হবে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা একটু বেশি করে দিয়ে দিলাম, তাতে করে টেস্টটা খুবই সুন্দর আসবে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা সুন্দর করে একটু মিশিয়ে নেবেন, তাতে করে ইস্ট আর লবণ সুজি আর চালের গুঁড়োর সাথে সুন্দর মতো মিশে যাবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি উষ্ণ গরম পানি। পানিটা খুব বেশি গরমও হবে না বা খুব বেশি ঠান্ডাও হবে না। আপনারা কিন্তু অবশ্যই একটু উষ্ণ গরম করে নেবেন। উষ্ণ গরম পানি দিলে কিন্তু পিঠাটা অনেক বেশি সফট হবে আর সুন্দর তৈরি হবে। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি এক কাপ পানি দিয়ে দিলাম, তো এখানে আরও একটু পানি লাগবে, তো এখানে আবারও আমি হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পানি দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পিঠা কিন্তু ছোট বাচ্চারাও তৈরি করে নিতে পারবেন, কারণ এতটাই সহজ আর খেতে অনেক বেশি মজা হয়। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, অনেকটাই কিন্তু ঘন হয়েছে। তো এভাবে করে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ দিতে পারেন। দুধ দিলে পিঠাগুলো খেতে আরও বেশি সুন্দর হবে। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে নিয়ে নিচ্ছি। ব্যাটারটা মিক্সার জারে নিয়ে একটু ব্লেন্ড করে নিতে হবে। যদি আপনাদের কাছে মিক্সার না থাকে তাহলে কিন্তু আপনারা ব্যাটারটাকে তিরিশ মিনিট মতো রেস্টে রাখবেন, তাহলেও পিঠাগুলো সুন্দর হবে।
দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা মিক্সিং বলে নিয়ে নিলাম। আবারও খুব ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু এখন ঘন আছে, তো আরও একটু পাতলা করে নিতে হবে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলেও কিন্তু পিঠাগুলো নরম হবে, তো থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। বেকিং পাউডারটাকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ সুজি আর হাফ কাপ নিয়েছিলাম চালের গুঁড়ো। এখানে আমার দুই কাপ মতো পানি লেগেছে। আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি ব্লেন্ড না করেন ব্যাটারটা, তাহলে কিন্তু আপনারা রেস্টে রাখার পরে এইভাবে সুন্দর করে হ্যান্ড উইক্স দিয়ে প্রায় দশ মিনিট মতো ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুবই সুন্দর হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা কেমন হবে। তো এখানে দেখুন ব্যাটারটাকে পাতলা করে তৈরি করে নিতে হবে, কারণ পিঠাগুলো আমি পাতলা পাতলা করে তৈরি করব, সেজন্য আমি ব্যাটারটাকে এরকম পাতলা করে নিয়েছি। আপনারা যদি পিঠাগুলো একটু মোটা সাইজের তৈরি করতে চান, তাহলে যে পরে আমি পানিটা দিলাম সেই পানিটা আপনারা কিন্তু দিবেন না, দেড় কাপ পানি দিলেই কিন্তু হয়ে যাবে। ব্যাটারটা সাইডে সরিয়ে রাখলাম। গ্যাস অন করে একটা দিয়ে দিলাম ফ্রাই প্যান। এখানে সামান্য একটু দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার টিস্যু দিয়ে এভাবে করে তেলটা একটু মুছে নিচ্ছি। খুব বেশি কিন্তু তেল দেওয়া যাবে না, সামান্য একটু তেল দিয়ে এভাবে মুছে নিতে হবে। ফ্রাই প্যানটা হালকা একটু গরম হয়েছে। এবার আমি এখানে এক চামচ মতো ব্যাটার দিয়ে দিলাম। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে প্রায় তিন থেকে চার মিনিট মতো অপেক্ষা করলে কিন্তু পিঠাটা সুন্দর মতো তৈরি হবে। গ্যাসের আঁচ হাই হিটেও রাখা যাবে না বা লো আঁচেও রাখা যাবে না, আপনারা কিন্তু মিডিয়ামে রাখবেন। দেখুন উপর থেকে দেখে হয়তো বুঝতে পারছেন কতটা জালিদার তৈরি হচ্ছে। আর উপরটা দেখুন খুব সুন্দর মতো শুকনো শুকনো হয়ে যাচ্ছে। শুকনো হয়ে গেলে কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। দেখুন উপরটা শুকনো হয়ে গিয়েছে। এবার আমি পিঠাটা তুলে নিচ্ছি। আর কতটা নরম হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। টিস্যু পেপারে সামান্য একটু সয়াবিন তেল আবারও নিয়ে এভাবে মুছে নিলাম। এভাবে করলে পিঠাগুলো ফ্রাই প্যানে লেগে যাবে না। আপনারা চাইলে কিন্তু কড়াইয়েও তৈরি করে নিতে পারেন পিঠাগুলো। আবারও দেখুন দিয়ে দিলাম এক চামচ ব্যাটার।
কিছুক্ষণ অপেক্ষা করব, তাহলে উপরটা শুকনো শুকনো হয়ে যাবে আর পিঠাগুলো সুন্দর মতো তৈরি হবে। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি আর রেসিপিগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও কিন্তু তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। পিঠাটা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আবারও দিয়ে দিলাম এক চামচ ব্যাটার। তো বাকি সব পিঠাগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন পিঠাগুলো তৈরি করা কতটা সহজ। দেখুন এটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর উপরটা সুন্দর মতো জালি জালি তৈরি হবে। দেখুন সব পিঠাগুলো আমি রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। আর দেখুন পিঠাগুলো কতটা জালিদার তৈরি হয়েছে। এবার একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। এই পিঠাগুলো আপনারা কিন্তু এভাবে খেজুর গুড় দিয়েও খেতে পারেন বা যে কোনো মাংস দিয়েও খেতে পারেন বা আপনারা যে কোনো সবজি দিয়েও খেতে পারেন। একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।